এই যে আজকের বাজারে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আছে, লাউ আছে আজকের বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্রেশ মিষ্টি কুমড়া, লাউয়ের সমাহার। এই যে মিষ্টি কুমড়া কত করে যা? 40 টাকা, 50 টাকা আজকের বাজারে মিষ্টি কুমড়া। এই যে বিভিন্ন সাইজের মিষ্টি কুমড়া আছে। এই পাশে আছে লাউ, লাউ 70-80,
120, 130।
120, 130-ও আছে। এটা কি হাসানি না মিশা?
মিশা কথা আমরা চেয়ারম্যান নিল না।
এই যে এই পাশে আছে বড় সাইজের লাউ কিন্তু, আর এই পাশে আছে ছোট। বড়টি কত? এই বড়টি?
বড়টি বেচে 110।
110 টাকা করে?
দাদা।
110 টাকা করে। এই যে বড় সাইজের লাউগুলো আজকের বাজারে 110 টাকা করে বিক্রি করছেন। এই যে আজকের বাজারে ওই যে বাঁধাকপি, আজকের বাজারে বাঁধাকপি বিক্রি হচ্ছে 25 টাকা, 30 টাকা করে পিস, 25 টাকা, 30 টাকা পিস। এই যে সাইজও কিন্তু বড়, দেখতেও কিন্তু সুন্দর। দেখুন, বড় সাইজের বাঁধাকপি 25 টাকা, 30 টাকা করে আজকের বাজার। এই যে ফুলকপি, আজকের বাজারও ফুলকপি দেখুন। এই যে ফুলকপি আছে
30 টাকা, 35 টাকা পর্যন্ত চলছে।
30-35 পিস, হ্যাঁ?
হ্যাঁ, কিছু কমছে।
এক পিস 30, এই যে এক পিস 30-35 টাকা করে আজকের বাজার। হ্যাঁ? আলু খায়, আলুর দাম বাড়ায়, লেগে খায় না। এই যে আলু, বাঁধাকপি, এই যে ফুলকপি 30-35 আজকের বাজার। ওই যে বেগুন, আজকের বাজারে বেগুন লম্বা ফ্রেশ বেগুন আছে আজকের বাজারে। এই যে বেগুন সুন্দর, এই যে সাইজে সুন্দর বেগুন কত আছে দাদা?
আজকা 35, 40।
35, 40, 35 টাকা, 40 টাকা করে আজকের বাজার। হ্যাঁ? নামাজ দেখে, হ্যাঁ, আজকে শুক্রবার, এর জন্য দামটা একটু কম। এই যে বেগুনের দাম 40-35 আজকের বাজারে। সিম আছে এই পাশে দেখুন, সিম, এই দেশি সিম, একদম দেশি সিম, অনেক সুন্দর ফ্রেশ দেশি সিম আজকের বাজারে। এই যে বিচিওয়ালা সিম কিন্তু এগুলা, এই যে ডান্ডাওয়ালা, এই যে দেখুন ডাঁট সহ আছে বিচি সিম। কত করে বিচি সিম?
আজকে 30-35।
30-35। এই যে আজকের বাজারে 30 টাকা, 35 টাকা মাত্র কেজি চলছে এই যে সিমের। এই যে মাত্র 30 টাকা, 35 টাকা করে কেজি। এই যে এ পাশে দেখুন টমেটো, দেশি টমেটো একদম ফ্রেশ। এই যে টমেটো আজকের বাজারে, টমেটো কত করে আজকের বাজারে? 50, 55, 50, 55 আজকের বাজারে টমেটো বিক্রি হচ্ছে। এই যে দেশি টমেটো দেখছেন, এই যে 50, 55 করে। এই পাশে আছে দেশি শসাও আছে দেখুন, একদম দেশি শসা, টমেটো সবই আছে। এই যে ধনিয়া পাতা, আজকের বাজারে ধনিয়া পাতাও আছে দেখুন, একদম দেশি ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা। এই যে ধনে পাতা কত আছে?
আরে ভাই, কই না আজকে।
কত? 30।
আরে ভাই রে, আজ মরছি ভাই। 30 টাকা কেজি। ভাই, কিনা 1200, বেচা 800।
30 কেজি কত? 30। হ্যাঁ, আজকের বাজারে ধনে পাতা মাত্র 30।
কেজি 30 25।
এই যে ধনে পাতা। এই যে সীতাকুণ্ড টমেটো, যেটা সীতাকুণ্ড টমেটো, এটা টমেটোটা 30 টাকা চলছে আজকে হারদের ভিতরে, মাত্র 30 টাকা করে। এই যে সীতাকুণ্ড টমেটোটা, দেশিটা 50, আর এই যে সীতাকুণ্ড টমেটো যেটা, এটা হচ্ছে 30 টাকা করে আজকের বাজারে।
অফারের মাল আছে তাজু, অফারের মাল।
এই যে আজকের বাজারে 30 টাকা চলছে। এই যে সিমের বিচি, আজকের বাজারে সিমের বিচিও আছে দেখুন। এই যে সিমের বিচি 80 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকের বাজারে সিমের বিচি আড়তের ভিতরে 80 টাকা কেজিতে। সরি, আজকের বাজারে কত? 65 70, 65 টাকা 70 টাকা করে আজকের বাজারে সিমের বিচি। এই যে 65 টাকা 70 টাকা। এই যে আসসালামু আলাইকুম। আজকের বাজারে মরিচ, এই যে কাঁচা মরিচ, ফ্রেশ টাটকা মরিচ। কত মরিচ? 400 টাকা আজকের বাজারে, 80 টাকা কেজি কাঁচা মরিচ। এই যে বগুড়ার মরিচ, সুন্দর মরিচ 80 টাকা কেজি। এই যে।